আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের পাবনা জেলার কিছু দৃশ্য। এখন আমি পাবনা বাস টার্মিনাল, ওখান থেকে আমি আমার বাড়ির পথে রওনা হচ্ছি। আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাপোর্ট করবেন। এটা হচ্ছে আমাদের পাবনা বাস টার্মিনাল। এখান থেকে আপনারা সব কিছুই পাবেন। যেমন দেখুন, এটা হচ্ছে বাস টার্মিনাল। এখান থেকে আপনারা ঢাকা, চিটাগং এই রোডে আর কি সমস্ত গাড়ি পেয়ে যাবেন। এই দেখুন গাড়িটা, এই গাড়িটা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। এখন এই গাড়িতে আপনি ঢাকা যেতে পারবেন। তারপরে আপনারা দেখবেন এখানে বাস স্টেশন, এখানে কাউন্টার আছে, আপনারা কাউন্টার থেকে টিকিট নিতে পারবেন। এখান থেকে টিকিট আপনি কোন জায়গা, কোন গন্তব্যস্থানে যাইবেন সেখানে যাইতে পারবেন। তারপরে আমরা হাঁটি হাঁটি পা পা করে চলে আসলাম আমার এলাকায়, আমার এলাকার রোডে। সেই এলাকায় যেতে সামনে আপনি পেয়ে যাবেন স্টেশন, যেটা পাবনা রেল স্টেশন বলে। এটা হলো সেই রেল স্টেশন। এখান থেকে আপনি রাজশাহী যেতে পারবেন। বিশেষ করে এই স্টেশনটা রাজশাহী পর্যন্তই, ট্রেনটা রাজশাহী রাজশাহী পর্যন্তই যায়। তারপরে দেখুন এটা আমাদের এলাকার সৌন্দর্য। দেখুন আমাদের এলাকাটা কি সৌন্দর্য। তারপরে ময়লা আবর্জনা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শহর থেকে ময়লা যেগুলো হয় সেগুলো এখানে ফেলে। তারপরে এটা হচ্ছে আমাদের ইছামতি নদী। দেখুন ইছামতি নদীটা, ইছামতি নদী আসলে অনেক নাম করা নদী, কিন্তু এখন ময়লা আবর্জনায় ভরপুর। দেখুন ইছামতি নদীটা, নদীর ভিতরে কত কিছু, কিন্তু দেখতে কিন্তু সুন্দর। আমরা আসলে জানি এই নদীটা অনেক আগে অনেক সুন্দর ছিল, কিন্তু এখন আসলে নদী আর নদী নাই, জলায় পরিণত হয়েছে। তবে আশা করছি নদীটা শীঘ্রই কাটা হবে, এটা আবার আগের মতো সৌন্দর্য আসবে। তাই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন এবং প্লিজ ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এটা আমার ফেসবুক পেজ, এই পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও আরও দেখতে পারবেন। দেখুন নতুন পানি, নতুন অবস্থায় কত সুন্দর পরিষ্কার লাগছে। আপনারা ভালোবেসে আমাকে আপনাদের পাশে রাখ।